আপনারা অনেকে যে কমপ্লেনটা আমাকে করেন সেটা হলো যে আপনারা থাম্বনেলে স্টাইলিশ ফন্টটা অ্যাড করতে পারেন না, মানে স্টাইলিশ ফন্টটা আপনাদের অ্যাপসেই অ্যাড করতে পারতেছেন না, ডাউনলোড করতে পারতেছেন, জিপ ফাইল আনজিপ করতে পারতেছেন, কিন্তু ওই যে স্টাইলিশ ফন্টটা আপনারা ওই পিক্সেল, কেউ পিক্সেল ল্যাব ব্যবহার করে, কেউ পিক্স আর্ট ব্যবহার করে, কেউ ইনশট ব্যবহার করে। এখন এই অ্যাপসের ভিতরে তো আপনাকে ফন্টটা অ্যাড করতে হবে। এই ফন্টটা অ্যাড করা খুবই টাফ, অনেকেই পারে না, পেঁচ লাগে যায় আর কি। তবে আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, এমনকি এমনভাবে দেখাবো কোনো কাটছাট করবো না, ক্লিয়ারলি দেখলে আপনি বুঝতে পারবেন যে যে কোনো স্টাইলিশ ফন্ট আপনার ইনশুটে অথবা পিক্স আর্ট অথবা পিক্স ল্যাব এগুলোতে কিভাবে যুক্ত করবেন। ওকে, তো প্রথমে আমি কি করব, শুরু থেকে দেখাচ্ছি। গুগলে আসবো, গুগলে আসার পরে এখানে আমি লিখে দেবো স্টাইলিশ বাংলা ফন্ট, আপনি লিখে দিবেন। তো আমি এখান থেকে স্টাইলিশ বাংলা ফন্ট লিখে দিলাম, একটু ওয়েট করবেন। এখানে অনেক অফিসিয়াল ওয়েবসাইট আসবে, এগুলো থেকে প্রচুর ফন্ট পাওয়া যায়, স্টাইলিশ ফন্ট আপনার মন মতন আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। চলে আসছে এখানে। তো আমি এখান থেকে অনেকগুলো সাইট চলে আসছে, আমি এখান দেখেন এই যে সাইট, তো আমি এখান থেকে লিপি কোডটাই চুজ করবো। আপনি চাইলে আরো অনেক ফন্ট আছে, এই ফন্টগুলো আপনি এখান থেকে নিয়ে ব্যবহার করতে পারেন। ওকে, তো আমি জাস্ট লিপি করে ক্লিক করলাম। এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে কিভাবে ডাউনলোড করবেন। প্রিমিয়াম ফন্ট আছে, এমনকি ফ্রিতে ফন্ট আছে। তো ফ্রিতে আপনি নিতে পারেন খুব সহজেই, একটু অপেক্ষা করবেন। এই দেখেন এখানে কিন্তু বিস্তারিত লেখা আছে আমাদের ফন্ট ডাউনলোড হয়েছে এত লক্ষ, যাই হোক এগুলো আমি দেখতেছি না, দেখার দরকার নাই। এখানে আপনাকে ফ্রি ফন্ট খুঁজতে হবে। তো আমি এখান থেকে এই দেখেন লেখায় আছে ফ্রি ফন্ট, তো এটা শুধু এখানে লেখা আছে, অন্য অন্য ফন্টে কিন্তু এরকম লেখা থাকে না, সরাসরি ঢুকলেই ফন্ট ডাউনলোড করে নিতে পারবেন। তো যাই হোক, এটা যদি লেখা আছে ফ্রি ফন্টে ক্লিক করে দেবো। ফ্রি ফন্টে ক্লিক দেওয়ার পরে আপনি এখান থেকে অসংখ্য অসংখ্য ফন্ট পাবেন। তো আপনার যেটা পছন্দ সেটা নেবেন। তো আমি এখান থেকে আচ্ছা চব্বিশ নাম্বারটা দিয়েছে, কোন কোন ফন্টগুলো নেওয়া যায়। এখানে এখানে এটা পছন্দ হয় নাই, আমি এখান থেকে এগারো নম্বর সিরিয়ালে দিব, দেখা যাক। এখান থেকে এখান থেকে পছন্দ এটা হয়েছে, এই যে এটা, এই ফন্টটা আলিনুর ইসলাম, এটা পছন্দ হয়েছে। তো আমি জাস্ট এটাকে ডাউনলোড অপশনে ক্লিক করে দেবো। ডাউনলোড অপশনে ক্লিক দেওয়ার পরে নিচে আসবেন, আসলে ডাউনলোডে ক্লিক করবেন, এখানে একটা টিক মার্ক দিবেন, ডাউনলোডে ক্লিক করে দিবেন। দেখেন ডাউনলোড কিন্তু হয়ে গেছে। এখন উপরে লেখা আসছে ওপেন, এই ওপেনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এই এটা কিন্তু জিপ হয়ে গেছে, এটাকে আনজিপ করতে হবে, মানে খুলতে হবে ফন্টটা। তো যখন ওপেনে ক্লিক দিয়ে দিবেন, ক্লিক দেওয়ার পরে নিচে লেখা আসছে এক্সট্রাক্ট, আমরা এক্সট্রাকে ক্লিক করে দিব, আবার এক্সট্রাকে ক্লিক করে দিব। এই কোডটার নাম কি, আলি আলিনুর মদিনা। তো নামটা খেয়াল রাখতে হবে কিন্তু। এখন আমি চলে যাব ফর এক্সাম্পল পিক্সআর্টে, সব একই সিস্টেম। তো আমি ইনশোরে কিভাবে আপনারা ফোনগুলো অ্যাড করবেন সেটা দেখা দেবো একটু পরে, জাস্ট একটু অপেক্ষা করবেন। আমি প্লাস আইকনে ক্লিক করব, তারপর এখান থেকে আমি এই যে একটা ফটো আছে, ফটোতে আমি কিছু একটা লিখবো, থাম্বনেল বানাবো ফর এক্সাম্পল আর কি। তো আমি এখান থেকে লিখবো জিরাফ, আমার হাতে তৈরি। আমি জাস্ট এখান থেকে লিখে নিলাম। লিখে নেওয়ার পরে এই যে এখন এই তো খারাপ দেখা যায়, বেশি একটা ভালো লাগে না, ঠিক না? তো এখন কি করতে হবে, স্টাইলিশ ফন্ট অ্যাড করতে হবে। ফন্ট অ্যাড করার জন্য আমরা কি করব, এই যে এই লেখাটা দিলাম, তারপরে এখানে সি অল লেখা আছে, সি অলে ক্লিক করে দেবো। এই সি অলে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পরে উপরে দেখেন লেখা আছে, এই নিচে লেখা আছে মাই ফন্ট, এই মাই ফন্টে ক্লিক দিব। তারপরে উপরে দেখেন লেখা আছে অ্যাড ফন্ট, আমরা এই অ্যাড ফন্টে ক্লিক করে দিব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফন্ট আবারও চলে আসছে, জাস্ট এখানে ক্লিক করে দিব। ক্লিক দেওয়ার পরে আমাদের এখানে অনেক ফন্ট দেখাবে, তো এগুলো আমাদের দেখে লাভ নেই। আমাদের কি করতে হবে, উপরে এই যে একটা তিরট লাইন আছে, এখানে ক্লিক করতে হবে। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, কিন্তু এই জায়গাটাই খুব ইম্পর্টেন্ট, মানে ফন্টগুলো অ্যাড করা অনেকেই বুঝতে পারে না, একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এটা প্রথমে আমারও এরকম হইতো। তো আমি তিরট লাইনে ক্লিক করব। ক্লিক দেওয়ার পরে আপনাকে এখানে যে অপশনটা খুঁজে নিতে হবে, আপনার যে মোবাইল যে যেটা আছে, যেমন আপনার গ্যালাক্সি থাকতে পারে বা অপ্পো ফোন থাকতে পারে, এই মডেলটা দেখাবে। ডাউনলোড অপশনে ক্লিক দিবেন না, আপনার মডেলে ক্লিক করবেন, ঠিক আছে? তো মডেলে ক্লিক করে দিলাম। ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনার খুঁজতে হবে ডাউনলোড অপশনটা। এখন এই মডেলে ক্লিক দেওয়ার পরে ডাউনলোড অপশনটা ক্লিক করতে হবে। ওকে, তো আমি ডাউনলোড অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক দেওয়ার পরে ওই যে কিছুক্ষণ আগে বলছিলাম যে ফোনটার নাম কি, ফোনটার নাম হলো আলিনুর মদিনা। এই যে দেখেন আলিনুর মদিনা চলে আসছে। অবশ্যই আপনার নামটা খেয়াল রাখতে হবে, অন্য নামে ক্লিক করলে তার ফন্ট খুঁজে পাবেন না। আমি এখানে ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইউনিকোড, আমরা এই ইউনিকোডে ক্লিক করব। তারপরে এখানে আপনি সেকেন্ডটা ব্যবহার করবেন, ঠিক আছে? সেকেন্ডটা প্রথম ব্যবহার করলে ওই যে বাঁকাটা আসে আর কি, তো সেকেন্ডটা ব্যবহার করলে একটু ক্লিয়ারটা আসে। তো আমি সেকেন্ডটা ব্যবহার করে দিলাম। এই দেখেন এখন কিন্তু আমার এই যে দেখেন, দেখছেন আমার ফন্ট কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আমি একটু কষ্ট করে, অনেকেই বোঝে না যে ইনশোটা কিভাবে অ্যাড করবেন, আর পিক্সলেব কিন্তু সেম ভাবে অ্যাড করতে পারবেন। তো আমি এখান থেকে যদি দেখেন স্টাইলটাকে আমি শেডও ব্যবহার করি, দেখেন, ঠিক আছে, সুন্দর হয়েছে না অনেক? ওকে, এখন এইটার কাজ শেষ। এখন আমরা চলে যাব ইনশোটে। অনেকে ইনশোটে ব্যবহার করতে পারেন না। ইনশট তো একটা এডিটিং অ্যাপস, সেখানে কিন্তু বাংলা সাপোর্ট করে, আর সেখানে যদি আপনার বাংলা ফন্টগুলো অ্যাড করে দেন তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হবে, ঠিক না? তো যাই হোক, আমি কি করবো, এখান থেকে ইনশটটা খুঁজে বের করবো। এই যে ইনশট, ইনশটে ক্লিক দেওয়ার পরে আমি জাস্ট এখানে এই ভিডিওতে ক্লিক করে দিলাম। ফর এক্সাম্পল আমি জাস্ট এটাতে ক্লিক দিলাম। উহু, অন্য একটা ভিডিও নিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। আমি জাস্ট ভিডিওতে ক্লিক দিব, প্লাস এখানে ক্লিক করব। আমি এখান থেকে আমার একটা রেকর্ড করা ভিডিও নেব। নেওয়ার পরে আমি নিচে উপরে কিছু লিখবো, যেমন এক্সাম্পল এখান থেকে আমার আগেই স্টাইল ফন্ট অ্যাড করা আছে, তারপর আমি অন্য একটা ফন্ট অ্যাড করে দেখাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? দেখছেন আমার এখানে কিন্তু স্টাইলিশ ফন্ট অ্যাড করা আছে। এরপর আমি দেখাবো কিভাবে অ্যাড করবেন। এখন এই জায়গায় অ্যাড করার জন্য জাস্ট এখানে আপনার ফন্টটা অ্যাড শো হবে। এখানে যেহেতু আমার স্টাইলিশ ফন্ট আগে থেকে অ্যাড করা এটা যুক্ত হয়ে গেছে, তো আপনি আপনার সরাসরি মানে বাংলাটা আসবে আর কি। এখন কিভাবে অ্যাড করবেন, এই দেখেন এডিট অপশনে ক্লিক দিবেন, ঠিক আছে? আগে লিখে নেবেন। এডিট অপশনে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এখানে আসছে দেখেন, একটু খেয়াল করেন, এই যে দেখেন এ এ, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলাম। তারপরে এখান থেকে এই যে একটা অপশন আছে, এই যে এই অপশনে ক্লিক করবেন।
আমি এই অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক দেওয়ার পরে সেম সিস্টেমে আবার তিরট লাইনে ক্লিক করবেন, ঠিক আছে? আমি তিরট লাইনে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে কিছুক্ষণ আগে বলছিলাম যে আপনার মোবাইল যে মোবাইলে যে আপনার মডেলটা আছে মডেলে ক্লিক করবেন। তো আমি একটা মডেলে ক্লিক করে দিলাম, দিব। দেওয়ার পরে এই যে এখানে ডাউনলোড, এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিব। ক্লিক দেওয়ার পরে সেম সিস্টেমে যা এই যে আলিনুর মদিনা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক ইউনিকেটে ক্লিক করব, সেকেন্ডটা ক্লিক করব। দেখেন আমার ফোন কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো এইভাবেই মূলত ফন্টগুলো অ্যাড করতে হয়। এটা অনেকে বুঝেন না, আমাকে অনেকে বলছেন ভাই পারি না, আর একটু দেখান। তো এখন ক্লিয়ার দেখাইলাম, মার্ক করে মার্ক করে দেখাইলাম। আশা করি আপনাদের কাজে আসবে। তবে একটা কথা অবশ্যই শেয়ার করে দিবেন, যদি আপনার উপকার হয়ে থাকে একটা শেয়ার চাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।